সাহস কমাতে আবার আমার সাথে চ্যালেঞ্জ রাখছিস।
আমি এক না তোকে দুই হাজার টাকা।
কি বাজি বল?
সুন্দর কতগুলো লিপস্টিক দেখতে পাচ্ছিস?
হুম।
রেড লিপস্টিক নিয়ে ওটা লাগাবি, চেক করে কিনে নিয়ে আসবি।
এটা ইম্পসিবল, কখনোই হবে না।
তারা আজ কল করে ফেলছি, আপনি হেরে গেছেন, তাহলে আমাকে টাকা দেন, টাকা দেন।
পাঁচ হাজার। আরো ব্রাইট কোনো রেড নাই?
আপনারা যদি এটা পছন্দ করেন অবশ্যই একটা স্ক্রিনশট এখনই নিয়ে নিতে পারেন। আমার কমেন্টস চলে আসে, একটু কমেন্টগুলো পড়ে নেই। একজন আপনি জিজ্ঞেস করেছেন প্রথমে যেই সবুজটা দেখেছি ওটার প্রাইস কত, কালকে নিয়ে আসবো সিঙ্গেল কুর্তিগুলো। আমার মতো মেয়েরা যারা লাইভ করছেন করছেন অনলাইন রেগুলারলি লাইভে আসেন আর একটা জিনিস ফেস করছেন অনেকদিন ধরে। কিছুক্ষণ আগে আমার লাইভের মধ্যে একটা কমেন্ট এসেছে, এটা অনেক বাজে ছিল, অনেক নোংরা ছিল। এই ধরনের কিছু ছেলেপেলেরা আছে যখন কোনো মেয়ে লাইভে থাকে খুব বাজে কমেন্ট করে চলে যায়। না, এই ধরনের কাজটা করে আপনারা কি প্রমাণ করতে চান ভাইয়া? আপনারা অনেক নিচু মনের মানুষ। যারা একটা বিজনেস করতে চাচ্ছে আপনাদের উচিত কি জানেন, আমাদের লাইফটা শেয়ার করা। আপনারা কি করছেন? আমাদেরকে নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। আমরা মেয়েরা অনেক সাহসী, আমরা এগিয়ে যাবো। কেউ আমি কাল আবারও চলে আসবো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেক আইডি খুলে খুলে আজে বাজে কথা বলে, এটা কোনো কথা?
আচ্ছা মাথা ঠান্ডা করতো এখন।
খাবার দাও, আমি বের হবো, মার্কেটে যেতে হবে।
তিন পাউন্ড ওজন কমে গেছে।
খুব ভালো হয়েছে, টাকা দে।
কত টাকা?
কত কথা ছিল?
পাঁচশো।
দেখ।
আবার বাজি হবে এক হাজার টাকা। আরেকটা বাজি হয়ে যাক। তুই যদি কোনো মেয়েকে প্রথম দেখায় ইমপ্রেস করতে পারিস, ওর সাথে হেসে কথা বলে, আমি আরো এক হাজার টাকা দিব।
খুবই চিপ একটা বাজি। তুই কি আমাকে চ্যালেঞ্জ করছিস?
Yes of course.
টাকা আছে?
ডেফিনেটলি আছে।
টাকা করবে।
ধর করে এক হাজার টাকা নেব।
Excuse me.
অহই ভাই, মাইশা ইউনিভার্সিটি জুনিয়র।
ও হ্যাঁ, আচ্ছা, কি অবস্থা তোমার?
কেমন আছেন?
কি কেমন চলছে, কি করছো?
আমি ছোটখাটো একটা বুটিক আছে আমার।
আমার একটা সফটওয়্যার ফার্ম আছে, আমি দুই ফ্রেন্ড মিলে। ঠিক আছে, এখানে কি শপিং এসছো বোধহয়? ঠিক আছে, ক্যারি অন, শপিং করো, দেখা হবে।
অনেক রহমান।
মাইশা, কে রে ছেলেটা?
উনি হচ্ছে মিস্টার অভিক রহমান, ইউনিভার্সিটির বিগেস্ট ক্রাশ। পড়ালেখাও এক কথায় ব্রিলিয়েন্ট।
তাই নাকি?
হুম।
ইউনিভার্সিটির কত গল্প শুনেছি, তুমিও অনেকের ক্রাশ ছিলে তাই না? তো কি লাভ হয়েছে বলুন তো? এখনো তো বিয়েই করোনি।
এতদিন তোমাকে বিয়ের কথা বলি নাই, কিন্তু এখন আমি বিয়ের ব্যাপারে একটা ডিসিশন নিয়ে ফেলেছি। বিয়ে যদি করতেই হয় তাহলে এই ছেলেকে করব।
যে উনি বিয়ে করেছে না করেননি?
ফেসবুক আজকাল সব ডিটেল বোঝা যায়। He is single.
ভালো।
দেখছো কেন? যাও যাও, আমি একটু রিসার্চ করছি।
কি করিস?
ফেসবুক নিয়ে। এই দোস্ত দোস্ত, মার্কেটের মেয়েটা ফেসবুকে তোকে মেসেজ পাঠিয়েছে। আর
তুই কি আমার ফেসবুকে লগ ইন করা?
মানে যে আমার অ্যাকাউন্টে ঢুকবো সেটাও মনে নেই।
আমাকে চিনতে পেরেছেন?
অনেকদিন পরে দেখা হলো, কোনো কথা হলো না, মানে তোরা পূর্ব পরিচিত। ফেরত দে।
কোনো টাকা ফেরত পারবি না।
দে।
প্রতিদিন টেনে টেনে মার্কেটে আনিস কেন?
এবার একটা কঠিন বাজি খেলা হচ্ছে।
সাহস কমাতে আবার আমার সাথে চ্যালেঞ্জ রাখছিস?
আমি এক না তোকে দুই হাজার টাকা।
কি বাজি বল?
সুন্দর কতগুলো লিপস্টিক দেখতে পাচ্ছিস?
হুম।
রেড লিপস্টিক নিয়ে ঠোঁটে লাগাবি, চেক করে কিনে নিয়ে আসবি।
এটা ইম্পসিবল, কখনোই হবে না।
তারা আজ কল করে ফেলছি, আপনি হেরে গেছেন, তাহলে আমাকে টাকা দেন, টাকা দেন।
পাঁচ হাজার। আরো ব্রাইট কোনো রেড নাই?
Police exercise, mental motivational exercise. যখনই সময় পাবো পাঁচ মিনিট ছবি থেকে আমি মোটিভেশন নিব।
এটাকে মোটিভেশন বলে না, এটাকে বলা হচ্ছে মোটা ভিশন।
এক মাসের মধ্যে পরপর ছয় বার তোর কাছে পাচ্ছি এগারো হাজার। আমার টাকায় আমাকে খাওয়াতে চাচ্ছিস? এগারো হাজার টাকা আমি এক মাসে হারলাম। এগারো হাজার টাকার শোকে আমি চার দিন কিচ্ছু খাবো না।
তুই এত মন খারাপ করতেছিস কেন? তোর টাকা আমার টাকা তো একই কথা নাকি? আমি তোকে খাইয়ে দিচ্ছি।
না মা, বাদ দাও। এই না বললি ছেলেটা যদি এখনো বিয়ে না করে থাকে তাহলে তুই ওকেই বিয়ে করবি?
হ্যাঁ, আমি তোমাকে কিছুই বলি না, এখন এটা বাদ দিতে বলছি মানে বাদ দাও। উনি আমাদের মতো না, একটু অন্যরকম। তুমি যাও।
আমাকে বলবি না তো কাকে বলবি বল?
এই অভিক,
সকাল থেকে কতগুলো মেসেজ দিলাম, একটারও রিপ্লাই দিচ্ছে না। এখন লাইভে কতগুলো কমেন্ট করলাম, কোনো রেসপন্স নাই।
এক কাজ করি, কোনো একটা আইটেম অর্ডার করি, তাহলে তো ডেলিভারির সময় দেখা হয়ে যাবে, তাই না? এর ভিতরে যা কিছু আছে সব একেবারে খুলে মোবাইল নাম্বারটা কোথাও পাওয়া যায় কিনা।
বলেছিস তো? দাঁড়া, তোর নাম্বার থেকে কল।
হ্যাঁ হ্যাঁ, দে আমাকে দে।
তারপরও হ্যালো,
আপনার এম ফোর থার্টি থ্রি যে সেটা অর্ডার করতে চাই আমার ওয়াইফের জন্য।
হ্যাঁ,
আপনি যদি নিজে আসতে, অথবা আপনি যদি আপনার আউটলেটের অ্যাড্রেসটা দিয়ে দিতেন, সেখানে গিয়ে আইটেমটা রিসিভ করে নিতাম।
এই আমাদের যে শোরুমটা আছে ওখান থেকে এসে কালেক্ট করে নিতে পারবেন।
আমার একটা কাপড় ছিল।
আপনি কি গতকাল অর্ডার করেছিলেন?
জি, আমি বাবু। আসলে অভিক আপনার সাথে কিছু জরুরি কথা বলতে চাই, তার জন্য দেখা হওয়াটা খুব জরুরি ছিল, তাই আমরা কাপড় অর্ডারটা করেছি।
সর দেখে। ইয়ে মাইশা, এত এম্বারাসিং বিয়েটা, মানে যে তুমি আসলে আমাদের আমাদের দুজনকে দেখে ভুলটা করছো না, মানে বিষয়টা কিন্তু একদম ওরকম না।
না না, it's okay.
দেখে ভাবছো যে আমরা দুজন ইয়ে মানে ওরকম, কিন্তু কিছু না, মানে হচ্ছে কি এত বাজে টাইমিং ছিল, অন্য মিনিং এ চিন্তা করে ফেলছো আর কি। মানে তুমি চাইলে আমি প্রমাণ করতে পারি।
না না, না না, it's okay, it's okay.
আমি আমি প্রমাণ দিই।
আমরা আপনার লস করতে চাই না, কাপড়টা দিয়ে দেন, আমরা কাপড়টা নিয়ে।
কোনো কিছু মাথায় আসছিল না তো।
কাপড় নিতে হবে না, কিছু মনে করিনি।
যদি তোমার হাতে যদি সময় থাকে তাহলে একটু কফি খেলাম বা আইসক্রিম।
সময় একদম নেই আমার কাছে, আমার না অন্য কোনো দিন, ঠিক আছে? পারবেন আপনারা।
রাখ, বিলিভ করে নাই। শট। মাইশা, হাই, কেমন আছো?
ভালো। আপনার উনি আসেননি?
আর উনি মানে?
আপনার সাথে যিনি থাকেন সবসময়, আপনি যেখানে যেখানে উনিও সেখানে সেখানে।
মাইশা, তুমি সত্যি আমাদেরকে যা ভাবছো আমরা আসলে তা না। তুমি আমাদেরকে কমপ্লিটলি মিসআন্ডারস্ট্যান্ড করছো। আমার ফ্রেন্ড, আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি, এই জন্য সবসময় থাকে আমার সাথে। Maisha, it's not your fault. এখন আমরা সবাই চিন্তা করি খুব ক্রিটিক্যালি। দেখেছো আবার খুব বাজে টাইমিং এ ফাজলামির কোনো একটা মোমেন্টে বন্ধুর কাঁধে হাত দিয়ে হাঁটা, একসাথে পুকুরে লাফ দিয়ে সাঁতার কাটা, এসব খুব নর্মাল ছিল। কিন্তু এখন কোন একটা সিচুয়েশনের কারণে সবাই কেমন জানি খুব ভিতরে একটা ভ্রান্ত ধারণা ঢুকে গেছে। এখন বন্ধু বান্ধব বন্ধুর সাথে কেমন জানি একটা অস্বস্তি নিয়ে চলতে হয়। দোষটা আসলে হয়তো আমাদেরই। আমি আসলে জানি না আসলে এটা কিভাবে প্রুভ করতে হবে, এটাই খুব অকওয়ার্ড, গাধা বোকা টাইপ লাগছে তো। সরি, আসলে এক্সপ্লেন করার কিছু নেই, সরি।
I am sorry. সত্যি বলতে আমি আপনাকে দুজনকেই এতদিন মিসআন্ডারস্ট্যান্ড করেছিলাম। Now I understand. I am really sorry. Swear.
Coffee খাবে?
Okay.
আরে কি আশ্চর্য, এরকম করার মানেটা কি? আমাকে ইগনোর করার মানেটা কি?
তোমার মতো ক্যারেক্টারলেস ছেলেকে ইগনোর করবো না তো কি করবো? কয়টা মেয়েকে আমার মতো প্রেমে কমিটমেন্ট দিয়েছো তুমি? Thank god আমি সবকিছু আগে জেনে ফেলেছি না।
আরে কি আশ্চর্য, আমি তোমাকে কে কি বলছে বলবে আমাকে একটু?
তোমার ক্যারেক্টার যেমন আমি সেটাই বলছি।
তুমি কি কিসের সম্পর্কের কথা বলছো? কার সাথে কি? ঠিক আছে, তুমি যদি প্রমাণ করতে পারো আমার কার সাথে সম্পর্ক ছিল, আমি জীবনে তোমার সামনে আসবো না।
তোমার এক্স গার্লফ্রেন্ড কথা।
কথা এইটা আবার কে?
এখন তুমি চিনতেই পারছো না।
যে কথা এতদিন পর কোত্থেকে আসলো সবের মধ্যে? আর কবে ওর সাথে আমার রিলেশন ছিল?
তোর কাছে কথার কন্ট্যাক্ট নাম্বার নেই?
আমি ওর নাম্বার কোথেকে পাবো? মেসেজ দিয়েছি, কোনো রিপ্লাই দিচ্ছে না।
আমরা ওই বাসায় খুঁজতে যাবো।
কেমন আছিস সবই? ভালো।
কেমন আছে সেটা তুমি খুব ভালো করে জানো। তুমি এই কাজটা কেন করলে সেটা বলো তো।
যা সিম্পলি রিভেঞ্জ নিয়েছি।
আমি তো কি ক্ষতি করেছি যে তুই রিভেঞ্জ নিচ্ছিস?
তুই জানতে আমি নোমানকে অনেক ভালোবাসি, কিন্তু তুই কি করলি? একটা দুষ্টুমির ছলে আমার আর নোমানের সম্পর্কটা শেষ করে দিলি। অপেক্ষা করেছি কবে তোর একটা রিলেশন। তুই যেমন দুষ্টামির ছলে নোমানকে গিয়ে বলেছিলি না তোর সাথে আমার রিলেশন আছে, সেরকম আমিও মাইশাকে গিয়ে বলেছি তোর সাথে আমার রিলেশন।
আমি কি তখন বুঝতাম সম্পর্কের মানে? তুই আমাকে মাফ করে দে, ওর ওর ভুলটা ভাঙিয়ে দে।
হ্যাঁ
দোস্ত, যত সমস্যা শুধু তোর কারণে।
কথা বলছো কেন বাবু ভাই?
আমি তো ঘাবড়ে একদম।